বাবা ভোলানাথ একটা বেলপাতাতেই তুষ্ট। তার শুধুমাত্র মনের ভক্তিটুকুনি দিয়ে একটা বেলপাতা একটু জল দিলেই বাবা তাতেই খুশি। কিন্তু ভক্ত সবসময় তাতে খুশি হয় না। আমি কিন্তু যখন পুজো করি মনে হয় একটু আলপনা দিই। এটা কিন্তু ঠাকুরের বাবা তারকনাথের পুজো করার সময় আলপনা দেওয়ার দরকার হয় না, কিন্তু ওই একটু ইচ্ছা বাবার যখন ভোগগুলো সাজাবো তখনই আলপনার উপরেই সাজাবো। এক একজনের পুজো করার ধরন এক এক রকম। আসল হচ্ছে ভক্তি, বিশ্বাস, মনের ভক্তি দিয়ে এক মনে বাবাকে ডাকলেই তার সাড়া পাওয়া যায়। আমি এখানে এই ডালাটা সাজিয়ে নিয়েছি বাবাকে স্নান করানোর জন্য। তার জন্য যা যা লাগে সিদ্ধি থেকে শুরু করে আর পঞ্চামৃত তৈরি করার জন্য যা যা লাগে মোটামুটি সব কিছুই নিয়ে নিয়েছি। একটা নতুন বস্ত্র, গামছা এগুলোও নিয়ে নিয়েছি। এবার বাবাকে আমি স্নান করাবো। স্নান করিয়ে তারপরে বাবার তো আর বস্ত্র বলতে কিছুই লাগে না, বাবাকে একটা নতুন চেলি আর পৈতে বাবাকে অর্ঘ্য হিসাবে দেব। গোটা ফল দেওয়ার জন্য আমি দুটো ট্রে করেছি, মানে দুটো আলাদা আলাদা পাত্রে নিয়েছি। একটায় 7 রকমের গোটা ফল দিয়েছি, আর একটার মধ্যে নিয়েছি যেটা হচ্ছে বাবার এই পুজোর জন্য অবশ্যই লাগে, সেটা হচ্ছে বেল, একটা কাঁচা আম, খেজুর এক ছড়া, আর নিয়েছি আকন্দ ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল। তাছাড়া মিষ্টি বাবা সেরকম কোনো ইয়ে নেই। ভক্ত নিজে ভালোবেসে যেমনভাবে বাবাকে যে ডেকে যা ডেকে শান্তি পায় সেরকমভাবেই দিতে পারে। আমার সাধ্য মতন আমি যখন যেমন হয় তখন সেরকম বাবাকে দিই। প্রতিদিন তো বাবাকে নকুলদানাই দিই, তো এক আধ দিন মনে হয় একটু দিই বাবাকে একটু নানান রকম সাজিয়ে। তো ভোগ কিছুই রান্না করিনি, সবই দোকান থেকে কেনা। শুধুমাত্র পিছনে এটা একটু সাজিয়েছিলাম, নিজেও একটু রেডি হয়ে নিয়েছি। এইবার বসবো পুজোতে। প্রথমে আমি পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। তাতে দুধ, দই, ঘি, মধু, শর্করা মানে চিনি, একটু গোটা আতপ দিয়েছি, একটু কর্পূর দিয়েছি, একটু ফুলের পাপড়ি দিয়েছি, সব দিয়ে বাবাকে এখন স্নান করাবো। দিয়েছি একটু সিদ্ধিও। প্রথমে একটু ঘি বাবার গায়ে প্রথমে ভালোভাবে লাগিয়ে নিয়ে তারপরে এই পঞ্চামৃত দিয়ে প্রথমে স্নান করিয়ে তারপরে গঙ্গা জল, প্লেন জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। এবার গাটা ভালোভাবে মুছে নিয়ে একটু আগরু দিয়ে দেব। এবার বাদবাকি বাবা ত্রিশূল আর যে কলকে সে দুটোকেও আবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। পঞ্চামৃত দিয়ে ধুয়ে একটা বেলপাতার উপরে বাবাকে বসিয়েছি।
আমার কিন্তু নন্দী মহারাজ নেই, নন্দী মহারাজ আমি কিনে এনেছি, কিন্তু সেটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। ওটা আমি লোকনাথ বাবার ওখান থেকে একটা ছোট পাথরের নন্দী মহারাজ নিয়ে এসেছি। আর এখন বাবাকে দিচ্ছি আমি একটা চিলি আর পৈতে, এই দুটো বাবাকে নিবেদন করছি। করে যে আসন আমি বাবার জন্য পেতে রেখেছি সেই আসনে বাবাকে আমি উপবেশন করব। শ্বেত চন্দনের গুঁড়ো আছে আমার কাছে, তো শ্বেত চন্দনের গুঁড়োটা একটু জল দিয়ে গুলে নিয়ে চন্দন দিয়ে বাবার গায়ে কপালে পুরো চন্দন দিয়ে দিয়েছি। এবার আমি এখানে সামান্য ফুলের পাপড়ি বিছিয়ে বাবাকে এখানে উপবেশন করব। ধূপদীপ জ্বালিয়ে নিয়েছি, যা যা আমি আজকে বাবার সামনে নিবেদন করব সব কিছু এখানে সাজিয়ে নিচ্ছি।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি।
এবার আমি পুজোয় বসবো। যে ফুল দিয়ে আজকে আমি পুজো করছি এটা সব ফুলগুলোই কিন্তু আমার বাপের বাড়ির মানে ছাদের টবে ফোটা ফুল, স্থলপদ্ম থেকে শুরু করে নানান ধরনের ফুল যা যা দিয়ে আজকে আমি বাবাকে পুজো দেবো সবই কিন্তু বাবার বাড়ির টবের গাছে ফোটা ফুল। এত সুন্দর সুন্দর স্থলপদ্মগুলো ভীষণ ভালো লাগছে।
ওং এতে গন্ধপুষ্পে নৈবেদ্যাং নমঃ।
তো প্রথমে চন্দন দিয়ে সব কিছুতে নিবেদন করে নিচ্ছি।
ওং এতে গন্ধপুষ্পে মিষ্টান্নং নমঃ। ওং এতে গন্ধপুষ্পে পঞ্চফলায় নমঃ। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়।
ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিত অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরুবে নমো। যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমো। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমো। ওম নমো ভগবতে লোকনাথায়, ওম নমো ভগবতে লোকনাথায়, ওম নমো ভগবতে লোকনাথায়। হবামহে বসো মম। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ব্রতবিধি বর্ণন। হরগৌরী বসিত হে কৈলাস পর্বতে, নানা কথা আলোচনা করে আনন্দেতে। অকস্মাৎ ভগবতী কহেন শঙ্করে, মনুষ্যের কর্ম কিবা বলে প্রভু মোরে। যাগযজ্ঞ ব্রত যাহা যাহা আছে পশুপতি, কোন কার্যে তুষ্ট তুমি মানবের প্রতি। হিমালয়ে রাখে নাম বাঞ্ছাকল্প তরু, কৈলাস ধামেতে মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড় নামে মোরে নাম মোর চন্দ্রের ভবনে, অষ্টমূর্তি নাম মোর মরীচি সদনে। শঙ্কর শিব শম্ভুর হর গুরু শঙ্কর শিব শম্ভুর হর গুরু শঙ্কর শিব শম্ভু গুরু শঙ্কর শিব শম্ভুর হর শিব শম্ভু শঙ্কর শিব শম্ভুর। প্রণাম করে নাও, প্রণাম করে নাও।
আজকের মতন আমার পুজো শেষ হলো। আমি আবারও বলবো, পুজোটা মানুষের ভক্তি, নিজের বিশ্বাস, তার উপরেই নির্ভর করে।